হ্যালো, এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটা ওয়ার্কশপ। ওয়ার্কশপের লেদ মেশিন, লেদ মেশিনে রোলারের কাজ করা হচ্ছে। এখানে আর একটি লেদ মেশিনে এক ভাই কাজ করছে। এখানে শেপার আছে, মিলিং আছে এবং অন্যান্য কাজ ওয়ার্কশপের যেগুলা কাজ সব কিছুই করা হয় এখানে। এখানে আপনারা দেখতে পারবেন লেদ মেশিনে কিভাবে কাটিং করা হয়, কিভাবে ফেস করা হয়, কিভাবে ড্রিল করা হয় এবং শেপার মেশিনে দেখতে পারবেন আপনারা অনেক কিছু চাবের ঘাট করা এবং টার্নিং করা, ড্রিল ফেসিং করা এবং মাপ মেজারমেন্ট দেখতে পারবেন কিভাবে কতটুকু কাটিং করলে অনেক সুন্দর হয়। লেদ মেশিনের বিভিন্ন ধরনের কাজ এখানে করা হয়। আর আমার সাথে আপনারা সংযুক্ত থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে লেদ মেশিন সংক্রান্ত যত কাজ আছে সবগুলো কাজ আপনাদের সামনে তুলে ধরব। আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন বা শেখানোর চেষ্টা করব আমি আপনাদেরকে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।